আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন দেব, সেইগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি হবে, তোমাদের কিন্তু আবেদন কার্যক্রমের ডেট কিন্তু তিনবার দেওয়া হলো, ঠিক আছে? এখনও আবেদন কার্যক্রম চলমান, যারা আবেদন করেনি তারা অতি শীঘ্রই আবেদনটি করে নেবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা সাজেশন নিয়ে একটু আলোচনা করব। তোমাদের অনার্স ভর্তিতে ভর্তি পরীক্ষা তোমাদের বাংলা কোন কোন টপিক থেকে প্রশ্ন করা হবে, কোন কোন টপিক পড়লে তুমি পরীক্ষায় ভালো মার্কস তুলতে পারবে, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, আমি প্রথমত তোমাদের আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব তোমাদের কোন কোন টপিক পড়তে হবে বাংলা, ঠিক আছে? তোমাদের ফাইনাল শর্ট সাজেশন আমরা তোমাদের পরবর্তীতে দিব, ওইটা তোমাদের অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তোমরা অবশ্যই একটু কষ্ট করে হলেও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্টেড থাকবে, তাহলে তোমাদের সেখান থেকে খুব ইজিলি সাজেশনগুলো নিতে পারবে, ঠিক আছে? সো এখন আসে মেন টপিকে। তোমাদের অনার্স ভর্তি বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র থেকে প্রশ্ন করা হবে টোয়েন্টি মার্কসের, ঠিক আছে? তোমাদের বাংলা প্রথম পত্রে কিন্তু দুইটা পাত্র রয়েছে, তোমাদের গদ্য এবং পদ্য। গদ্য থেকে তোমাদের কোন কোন গল্প পড়তে হবে বা গদ্য পড়তে হবে, তোমাদের এখানে অপরিচিতা রয়েছে, বিলাসী রয়েছে, মালব কল্যাণ রয়েছে, আমার পথ, মাসি পিসি, রেইনকোট, মহাজাগতিক কিউরেটর, নেকলেস। এইগুলো যদি তুমি যদি কভার করতে পারো, এখান থেকে হিউজ পরিমাণে মানে প্রশ্ন করা হবে, ঠিক আছে? বিশেষ করে এখানে তোমাদের অপরিচিতা, বিলাসী এবং রেইনকোট, এই তিনটা গল্প থেকে অনেকগুলো প্রশ্ন তোমরা দেখবে যে পেয়ে যাবে, ঠিক আছে? যেহেতু তোমাদের টোয়েন্টি মার্কস টোয়েন্টি মানে বিশটা এমসিকিউ করা হবে, তারপরও এখান থেকে এই তিনটা গল্প যদি তুমি যদি বেশি পড়তে পারো, দেখা যাবে এখান থেকে অনেক প্রশ্ন তুমি পাবে। পাশাপাশি তোমরা মালব কল্যাণ, আমার পথ, মাসি পিসি, মহাজাগতিক কিউরেটর এগুলো পড়ে যাবে। তারপর আসি এই বাংলা প্রথম পত্রের সেকেন্ড যে অপশনটি, অর্থাৎ তোমাদের পদ্য, ঠিক আছে? তোমাদের এখানে রয়েছে কি কি? সোনার তরী, বিদ্রোহী, তাহারে মনে পড়ে, প্রতিদান, আঠারো বছর বয়স, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আমি কিংবদন্তির কথা বলছি। এইগুলো পড়লে দেখবে যে এখান থেকেও তোমরা অনেকগুলো প্রশ্ন পাবে, এমসিকিউ প্রশ্ন পাবে, ঠিক আছে? দেখো এখানে কিন্তু অনেকগুলো টপিক আছে, তোমাদের বাংলা প্রথম পত্রে কিন্তু অনেকগুলো টপিক আছে। এখন প্রত্যেকটা টপিক থেকে একটা করে দিলেও কিন্তু বিশটা এমসিকিউ পার হয়ে যাবে, ঠিক আছে? সো এখান থেকে আমি যেগুলো বলতেছি এগুলো পড়বে, এখান থেকে তুমি দেখবে যে প্রশ্ন কমন পাবে। বিশেষ করে এখানে তোমাদের সোনার তরী, তারপরে এখানে তোমাদের প্রতিদান রয়েছে, আঠারো বছর বয়স রয়েছে, তারপরে বিদ্রোহী রয়েছে, এগুলো থেকে প্রশ্ন করা হবে বেশি, ঠিক আছে?
আর তোমাদের দ্বিতীয় পত্রের ক্ষেত্রে যদি আসি, বাংলা বাংলা দ্বিতীয় পত্র থেকে কিন্তু মোটামুটি ভালোই প্রশ্ন করা হবে, একটু হার্ডও হবে হয়তো। তোমরা একটু ইয়া করবা, তোমরা আমাদের সাজেশন তো অবশ্যই পড়বে, পাশাপাশি বিভিন্ন পাবলিকেশনের বই রয়েছে, যেরকম তোমাদের লাইক এখানে জয়কলি রয়েছে, জয়কলিটা বেস্ট, যেহেতু ওনারা অনেক দিন আগে থেকে, বিগত অনেক বছর আগে থেকে তোমাদের অ্যাডমিশন নিয়ে কাজ করে। সো তোমরা জয়কলি বইটা একটু সংগ্রহ করে ওখান থেকে দেখবে যে বাংলা দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্র হিউজ পরিমাণ এমসিকিউ দেওয়া আছে, তোমরা ওইগুলো আয়ত্ত করে যাবে। ওখানে তোমাদের টপিক টপিক দেওয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটা গল্পেরই টপিক করে দেওয়া আছে মেবি। সো তোমরা ওখান থেকে আমি যেগুলো বললাম এইগুলো বাছাই করে পড়ে যাবে, দেখবে যে ওখান থেকে তোমরা অনেক প্রশ্ন, অনেক এমসিকিউ কমন পাবে, ঠিক আছে। সো এখন হচ্ছে বাংলার দ্বিতীয় পত্রের ক্ষেত্রে ধ্বনি আছে, বর্ণ ও অক্ষর রয়েছে, যুক্ত বর্ণ রয়েছে, নত্য সত্য বিধান রয়েছে, তারপর বানান রীতি রয়েছে, পুরুষ ও স্ত্রীবাচক শব্দ রয়েছে, বিপরীত শব্দ, প্রতিশব্দ, সন্ধি বিচ্ছেদ, প্রকৃতি প্রত্যয়, উপসর্গ, সমাস, তারপরে কারক ও বিভক্তি, তারপরে বিরাম চিহ্ন, অশুদ্ধি সংশোধন, বাগধারা, এক কথায় প্রকাশ। এইগুলোর ভিতর থেকে দেখবা যে তোমাদের এই দু হাজার পঁচিশ সালের যে ভর্তি পরীক্ষা অনার্স, ঠিক আছে, এইগুলোর ভিতর থেকে দেখবা যে তোমাদের কোয়েশ্চেন দেওয়া হবে, এমসিকিউ দেওয়া হবে। সো তোমরা ওই জয়কলির বইটাতে দেখবে যে প্রত্যেকটা টপিক টপিক করে ভাগ করে দেওয়া আছে, ঠিক আছে। ধ্বনির থেকে কী কী প্রশ্ন দেওয়া আছে দেখবে যে ওখানে দেওয়া আছে, বর্ণ অক্ষর থেকে প্রশ্ন দেওয়া আছে। তো তোমরা ওইগুলো একটু দেখে দেখে শুনে পড়ে যাবে, দেখবে যে ওখান থেকে তোমরা হিউজ পরিমাণে প্রশ্ন পাবে, ঠিক আছে। বিগত দশ বছরে যেহেতু অনার্স কোনো ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেনি জাতীয় বিশ্ববিদ্যালয়, সো এবছর দেখবে যে প্রশ্নগুলো একদম হার্ড করা হবে না, তোমাদের প্রশ্নগুলো একটু ইজিলি করা হবে, যাতে করে তোমরা অধিকাংশ শিক্ষার্থী পাশ করতে পারো। কারণ তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসন রয়েছে অনার্সের ক্ষেত্রে চার থেকে সাড়ে চার লক্ষ এবং আবেদন করে ছয় লক্ষ প্লাস, ঠিক আছে। সো যদি হার্ড কোয়েশ্চেন করা হয়, সেখান থেকে যদি দেখা ছয় লক্ষের ভিতর থেকে যদি দেখা যায় যে চার লক্ষ ফেল করলো বা তিন লক্ষ ফেল করলো আর তিন লক্ষ ভর্তি হলো, তাহলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে আরও এক থেকে দেড় লক্ষ আসন ফাঁকা থাকবে। এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কখনোই করবে না, কারণ আসন ফাঁকা রাখলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা ক্ষতি হয়, ঠিক আছে। সো তোমাদের কোয়েশ্চেনগুলো ইজিলি করা হবে, একদম হার্ড করা হবে না। সো এখানে কোনো টেনশনের কোনো কারণ নেই, আমরা তোমাদের সাজেশন তো প্রোভাইড করবোই, শর্ট সাজেশন, সেখান থেকে পড়লে দেখা যাবে মোটামুটি তুমি অনেক প্রশ্ন কমন পাবে এমসিকিউ। তারপর তোমরা জয়কলি বইটাও পড়বে এবং জয়কলি বইয়ের ভিতর থেকে আমাদের এই যে আমি যে বললাম গল্প, আমার গদ্য, পদ্য এবং তোমাদের দ্বিতীয় পত্রের যে টপিকগুলো বললাম, এই টপিকগুলো বাছাই করে পড়ে যাবে, দেখবে যে পরীক্ষায় তুমি হান্ড্রেড পারসেন্ট বাংলাতে দেখবে যে টোয়েন্টি মার্কসের ভিতরে তুমি দেখবে যে সতেরো আঠারো পাবে এরকম, ঠিক আছে। এইগুলোর ভিতর থেকে প্রশ্ন করা হবে, এটা একদম গ্যারান্টি। সো তোমরা এইগুলো এই টপিকগুলো একটু ভালোভাবে পড়ে যাবে, দেখবে যে তোমার পরীক্ষা ইজিলি ভালো হয়ে যাবে, ঠিক আছে। সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর পরবর্তী তোমাদের ভর্তি পরীক্ষার সাজেশন তো আমরা প্রোভাইড করবোই, ওইগুলো পাওয়ার জন্য হলেও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। সো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।